সামান্য কয়টা সুপারির জন্য, আজকে সামান্য কয়টা সুপারির জন্য একটা মানুষের তাজা প্রাণ চলে গেছে। তো দুই পেলেন ভাই, এগুলা দুই দেন। তো এটা হচ্ছে ভোলা লালমোহন থানার লালমোহন থেকে আসতে মঙ্গল শিকদার যেতে মাস্টার বাজারের একেবারে এবং দালাল বাজারের মাঝখানে মেন সড়কের সাথে। এখন আমরা যার সাথে কথা বলবো উনি হচ্ছে আজকে সকাল আট ঘটিকার সময় বিদ্যুৎ পৃষ্ঠ যিনি না ফেরার দেশে চলে গেছেন, তার জিয়ারি জামাই বলে আমাদের গ্রামের আঞ্চলিক ভাষায়। যখন বিদ্যুৎ পৃষ্ঠ না ফেরার দেশে চলে গেছে তখন আপনি কোথায় ছিলেন? যে লটারি ছিলেন, খবর পেয়ে এখানে আসলেন।
তখন আমি লট হারিয়েছিলাম, খবর পেয়ে এখানে আসলাম। আমি সকালবেলা এখান থেকে বের হয়ে গেলাম মার্কেটিং, আমি তো মার্কেটিং এ চাকরি করি। সকালে যাওয়ার সময় দেখলাম ওনারা দুইজনে স্বামী স্ত্রী একই জায়গায় বৈশা রোদ্র পড়তেছে। তো আমি লটারি গেলাম, সেখানে যাওয়ার পর আমার বাজার থেকে একজনের ফোন দিল যে আপনার বাসার সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তাৎক্ষণিক আমি বাসায় ফোন দিলাম, বাসায় ফোন দিয়ে ওনার এই খবর জানতে পারলাম। তাৎক্ষণিক আমি সেখান থেকে চলে আসলাম। অত্যন্ত মর্মান্তিক মৃত্যু, মানে সবসময় উনি এখানে থাকতো।
ওনার বয়স কত? যে
ওনার বয়স প্রায় ষাট প্লাস, পঁচাত্তর, হ্যাঁ প্রায় পঁচাত্তর।
পঁচাত্তরের মতো। অসচেতনার কারণে আজ থেকে দুই বছর আগে তোমার এই হাতের কিংবা শরীরের এই অবস্থা হয়েছে কেমনে,
দুই বছর দুই মাস।
কিভাবে হয়েছে?
কারেন্টে।
কারেন্টে কারেন্টে কেমনে শর্ট খাই তোমার এই অবস্থা হয়েছে একটু বলো তো?
আং মা আসা শুরু করতে গেছে লালমোহন হিয়া নাই।
এখানে তুমি কারেন্টের সুইচ হাত দিছ, সে বিদ্যুৎ পৃষ্ঠই আজকে দেখেন পঙ্গু। আবার আমরা খবর পেলাম এই ছেলেটার বাবা নাকি কথাও বলতে পারে না, বোবা। যে সুপারি গাছের জন্য আজকে একটা মানুষের তাজা প্রাণ চলে গেছে, না পাড়ার দেশে চলে গেছেন যে মানুষটা, এই সুপারি গাছটা হয়তো কারো পরিবারের আফসোসের কারণ। আমরা এখন যে বাড়িতে আছি বানিয়া বাড়ি, আর যে মানুষটা আজকে বিদ্যুৎ পৃষ্ঠ সকাল আটটার সময় না ফেরার দেশে চলে গেছেন তার নাম হচ্ছে লাল মিয়া। তাদের বাড়ি নাকি লালমোহনের ওখানে। একজন বৃদ্ধ মানুষ সামান্য কয়টা সুপারির জন্য আজকে হয়তো তিনি না ফেরার দেশে চলে গেছেন। হ্যাঁ, দুই বছর আগে বিদ্যুৎ পৃষ্ঠই এক কথায় তিনি একেবারে পঙ্গু, প্রতিবন্ধী হয়ে গেছে। যে ছেলেটার ভবিষ্যৎ একেবারে অন্ধকার, তার পুরুষঙ্গ সমস্যা হয়েছে।
পোশাক ইয়া
এখানে প্রস্রাব কি
প্রসাব জড়ে দেন, প্রসাব এই কাপড়।
বিদ্যুৎ পৃষ্ঠ হওয়ার পরে এই ছেলেটার যে পুরুষঙ্গটা সমস্যা হয়েছে, যার ফলে আহ তার প্রস্রাব পড়তে থাকে, সেখানে কাপড় বেঁধে রাখছে যাতে করে সেখানে যেমন বাচ্চারা প্রস্রাব পায়খানা করার জন্য তাদেরকে প্যাম্পাস পরানো হয়, সেম তাদের। আজকে আমার এই ভিডিওটা হচ্ছে সবাইকে যেহেতু সতর্ক করার জন্য, বিশেষ করে যারা পল্লী বিদ্যুতের কর্মচারী কর্মকর্তা আছেন, বিদ্যুৎ অফিসের কর্মচারী আছেন, তাদেরও দৃষ্টি আকর্ষণ করছি। তারা ভিডিওটা দেখছেন তারা একটু শেয়ার করা জরুরি, খুবই জরুরি।
আমরা বিভিন্ন জায়গায় দেখি মেন সড়কের সাথে, বিভিন্ন গাছের সাথে কিংবা বিভিন্ন ঘরের সাথে বিভিন্ন জায়গায় এভাবে বিদ্যুৎ লাইনগুলা থাকে, যার ফলে প্রতিনিয়ত আমরা কোথাও না কোথাও খবর পাই যে এখানে গেছে, ওখানে বিদ্যুৎ পৃষ্ঠ একজন গেছে, ওখানে পঙ্গু হয়ে গেছে।
মেইন সড়কের সাথে এবং কিংবা যেখান দিয়ে মানুষের চলাফেরা হবে সেই সমস্ত লাইনগুলা যদি ওই যে কাভার কেবলস আছে সেগুলো দিত, মনে হয় মোটামুটি মানুষের জন্য একটা সেফ হইতো। কিছুদিন পর পর আমরা দেখতাম আগাছা মাগাছা পরিষ্কার করতো পল্লী বিদ্যুৎ অফিসের কর্মচারী কর্মকর্তারা, কিন্তু এখন আর সেটা দেখা যাচ্ছে না। কেন দেখা যাচ্ছে না তারাই ভালো জানে। বিদ্যুৎ লাইনের সাথে যে সমস্ত গাছগুলো লাগানো থাকে সেই গাছগুলো যদি আপনারা কখনো কাটতে চান কিংবা ডালপালা যদি আমাদের আঞ্চলিক ভাষায় বলে টেঙ্গাইতে চান, সেগুলোর জন্য আগে আপনারা বিদ্যুৎ অফিসে ফোন দিয়ে লাইন বন্ধ করবেন, তারপরে সেখানে গিয়ে কাজ করবেন। যে সমস্ত গাছের সাথে বিদ্যুতের লাইন লাগানো আছে, বিদ্যুৎ চলাকালীন অবস্থা যদি আপনি সেখানে গিয়ে কাজ করেন, যে কোনো সময় আপনি বড় ধরনের একটা দুর্ঘটনার শিকার হতে পারেন। Be careful. তাই আগে বিদ্যুৎ অফিসে ফোন দিয়ে সেখানে লাইন বন্ধ করবেন, তারপরে সেখানে গিয়ে কাজ করবেন।
সবাই সতর্ক থাকবেন। আমি Nazim Khan, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।